তুমি ইসলামের পক্ষে তোমার মার্কে নিয়ে দাঁড়াই থাকো তুমি আর একদিকে ঝুঁকু কেন তাহলে বস্তু ভিতরে সম্পূর্ণ শয়তানি। আমাদের আলেমদের ভিতরেও এবং অনেক আমাদের এই আজকেও দেখলাম যে মিছিলের ভিতরে যে আছে যারা মানব রসিত কুফুরি তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে চায় একজন আমাকে বলতেছে আসে দেয় একটা কুঞ্জাগরিও আছে কথা বুঝেন না বুঝেন নাই এলে সব ধোকাবাজি কথা বুঝেন নাই এক কথা এগুলো ধোকাবাজ বলা হয় ওই দাঁড়িয়ে রাখছে ফ্যাস জাম্বা জামা গায়ে দেখে ফ্যাস ওই ফাগরি ফ্যাস কথা বোঝেন না কিন্তু যারা দিনদার যারা আল্লাহকে বিশ্বাস করি তারা কখনোই মানব মানবরচিত কুফুরি তন্ত্রমন্ত্রের সঙ্গে থাকতে পারে হ্যাঁ যে আল্লাহকে বিশ্বাস করে কোনোদিন পাল বর্তমানে দেখবেন আমাদের ভিতরে একদম মধ্যে দল আছে এরা কিন্তু বিভিন্ন প্রক্রিয়ায় এই কুকুরি কবতন্ত্রমন্ত্রীর সহযোগিতা তাদের সঙ্গে কিন্তু জড়াইয়া দল করে আছে রে নাই এরপরে যদি আপনি আর আমি বলি যে এদিকে যাওয়া যাইবে না তখন আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাও বলা শুরু করে তারা এক একটাই সুগানি করে এই যে সুবিধা সুবিধা এই না বেশ ভালো কথা যাওয়া যাবে না তুমি ইসলামের পক্ষে তোমার মার্কে নিয়ে দাঁড়াই থাকে তুমি আর একদিকে ঝোঁক কেন তাহলে ভিতরে সম্পূর্ণ ঠিক এটা না এই আমার পাজানদেরকে বলবো বর মা বোনা তারা শুনতেছে এই তেপ্পান্ন বছর বাংলাদেশ ইতিহাস এত উলামাই কেরাম এত তলবে এত মুসল্লি এত নামাই শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান এই দেশে বসবাস করে জুমার নামাজের যে দেখবেন মুসল্লি ধরে না কিন্তু সেই দেশের ভিতরে তিপ্পান্ন বছর ইসলামী নীতি আদর্শ বিজয় হইতে পারে না এক কথায় পিছনে আমরাও কিন্তু দায়ী কম না কথা বলে না এর পিছনে আমাদের দায়ী কিনা কম না খুব সতর্ক অবস্থায় পা বাড়াতে হবে কি হবে তা জানি না তবে একটা কথা আছে না তোর শুনে যদি কেউ না আসে রে সেরে না আল্লাহ রসুল্লা এবং যত নবী রসুলদের ইতিহাস তার কৌম তার আত্মীয় স্বজন এমনকি তার বিবি পর্যন্ত উল্টা করছে কিন্তু আল্লাহর নবী রসুলটা তার হক আওয়াজের দাওয়াত থেকে কি ফেরছে এই জন্য আমার বাজামদেরকে বলবো যে আবু মার কাল্লার হাবিবায় বর্তমানে আমার পরিজন কিন্তু সতর্ক থাকা লাগবে যে আল্লাহ আপনাকে আমাকে ভালো মন্দ বুঝের যে বুঝ দান করছে আকুল দান করছে আর তলাবুল এলমে ফরিজাতুল আলা কুল্লি মুসলিম প্রত্যেকটা মুসলমান মহিলা পুরুষ এলমে দিন শিক্ষা করা ফরজ কিন্তু অনেক মুসলমান আমরা আমাদের বাচ্চাদেরকে ইসলাম সম্পর্কে আগে ধারণা না দিয়ে আমরা কিন্তু অন্য অন্য দিকে লাইনে হাঁটি কিন্তু ইসলাম সম্পর্কে তো ধারণা প্রতিটা বাচ্চাকে আগে ঢুকাতে হবে আপনার আমার জানতে হবে না জানলে সেই বাচ্চাগুলো তো পরবর্তীতে নাচনি কিন্তু লাইনে চলবে কথা ঠিক না সুন্দর তরিকা জানেন না বাচ্চা জন্মগ্রহণ করার পরে ডান কানে ভিতরে আজান বাম কানে কামাত দেয় কারণ বাচ্চা তুলিয়ে ঢোকার পরে আর কলিজার ভিতরে আল্লাহর নাম ঢুকাইয়া দেয় আর ছোটবেলায় যেই শিক্ষাটা দেওয়া হয় ওই শিক্ষাটা পাথরের উপরে অঙ্কন করলে যেরকম মুছে যায় না এরকম ছোটবেলায় যে শিক্ষাটা হয় এটাও কোনোদিন মুছে যায় না কথা বুঝেন নাই এই জন্য আমার ভাসানদেরকে বলবো তাহলে মা বোনা তারা শুনতেছেন আর একজন আর দোষ ছাড়াইয়া নিজে যদি বাঁচতেন তাহলে এগুলো কথা ছিল কিন্তু আপনি কবরে সেই যদি বলেন যে আমি অমুকে দোষ সাফাই লাইনে চড়ছিলাম তাহলে কি আপনি বাঁচবেন বাঁচবেন তো না নিজের পুরস্কার উত্তর নিজেকেই দিতে হবে তা যেই কথা বলতে চাইছিলাম আজকে তেপ্পান্ন বছর পরে চুয়ান্ন বছর চলছে বাংলাদেশের স্বাধীনতার পরে এই তেপ্পান্ন চুয়ান্ন বছরে ইসলাম নামক এই বিরক্ষটা মজবুত হয়ে দাঁড় হইতে পারে নাই কিন্তু এখন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে আল্লাহর রহমতে ইসলামের পক্ষে একটা ক্ষেত্র তৈরি হয়েছে হয়েছে কি হয় নাই এখন আমাদেরকে কাজে লাগাতে হবে কথা পরিষ্কার কথা কি এইটা কাজ এলাকায় যদি আমরা কেউ ব্যর্থ হই আল্লাহ কাছে পারবে এটা নিজের কাছে নিজে প্রশ্ন করে তারপর আল্লাহ সামনে যে উত্তর আগেই যদি নিজের প্রশ্নে নিজে উত্তর দিতে না পারে তাহলে আল্লাহর কাছে উত্তরটা দেবে আমার আব্বা জানার মহামার তুল্লাহিয়ারাই তিনি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য তিনি যে রাজপথে রাজনীতির ভিতরে নামছিলেন এই অনেকে জিজ্ঞেস করেছে হুজুর অনেকে তো বলে এটা ফসা কাজ কি কাজ পচা ঝামেলার জিনিস না এই পটটা কাটা যুক্ত না এই পটটা তো কাটা যুক্ত আপনি পীর মুরুদি করবেন দেখবেন আপনার শান সৌপথ আপনার সম্মান বিভিন্ন এমপি মন্ত্রী চেয়ারম্যান আপনার কাছে আসবে মাথার একটু নিচু করিয়ে দেবে হুজুর আমার শরীরটা দোয়া করে কি কথা ঠিক যাবে কিন্তু যখন আপনি বলবেন এই আল্লাহর বান্দা এই নীতি আদর্শের মধ্যে চলা যাবে না এই নীতি আদর্শ পুকুরী এর মাধ্যমে জাহান নামে যাওয়া লাগবে তখনই দেখবেন আপনি ফুতু দূরের কথা আর তো দূরের কথা তখন মারতেও ভুল করতে চায় না ঠিক এই অনেক সময় গালাগালি কি করা এখন বর্তমানে আমাদেরকে শরীর কি গালাগালি করে না হ্যাঁ কি গালাগালি করে যা মুখে উচ্চারণ করা হল কঠিন এই কথা বললেন না কেন এই কিছুদিন আগে আচ্ছা বাংলাদেশের ভিতরে যে অবস্থা চলতেছে তা আমরা যদি এটা আলোচনা না করি এটা করবে কারা এটা করা লাগবে না সাদাবাজি কি ভালো জানিস তা সাদাবাজি করলে কাজবে না তা বলা লাগবে না এই যে মিথ্যা কেস দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি ধ্বংস করিয়া দেয় বলা লাগবে না ওই গেছিলাম আমি খাগড়াছড়ি কয়েক মাস আগে সেখানে আমাদের এক দায়িত্বশীল বলতেছে হুজুর এই পাঁচই আগস্টের পরে এই কেস বাণিজ্য বলে কেস বাণিজ্যটা কি বলে হুজুর এক এক নথিতে প্রায় হাজারের মত এগারোশোর মতো বলে আসামিতে বুঝছেন দেওয়ার পরে এখন ওই নেতার কাছে যায় টাকা নেয় নাম কাটে বোঝান নাই কথাটা কথা বুঝছেন তো কিছু এটা কেস বাণিজ্য কওয়া ঠিকই হইবে না মানে হুয়ার একটা তাম সারা আচ্ছা সেখানে ওর কাছে টাকা চাইছে চল্লিশ হাজার টাকা সে বলতেছে কিন্তু হুজুর আমার কাছে টাকা ছিল না আমার কাছে টাকা নাই আমি চল্লিশ হাজার টাকা কোথার থেকে দেব এগারোশো আসাম এত লাশ করে বাড়ি করা লাগছে না এত পুত্র পুত্র যা হয়েছে সবাই জুটিয়ে রাখছে শেষ পর্যন্ত আরে জেলে যাওয়া লাগছে প্রায় ছয় মাসের মত জেল খাইতে বাইরে আমার সঙ্গে দেখা করিয়া এই কথা বলতেছে এই ধরনের জুনুক এই দেশের ভিতরে চলছে কথা ঠিক না আপনি ওই পানের দোকান ওই সেদিনকার কীরাদানি মালানলো জিজ্ঞেস করি জন্য এর মধ্যে কুমিল্লের মধ্যে মূল রাস্তার পাশে সেখানে ফলের দোকানদার কইতে হজু কেমন কি হয় নাম কি রহমান ওই যে রহমতপুরি পুরী আছে না বয়ান করে রহমান সে বলতে দৈনিক এক হাজার টাকা করে সাদা দেওয়া লাগে এরপরে আবার এই এই কয় টাকা জানি কি শব্দটা করলে মন নেই হুজুর আমার বিক্রি এত যদি না দিতে পারি তাহলে তো পিঠের চামড়াবাণী পিঠ দেখা করিয়া পেলায় এই ছোট একটা রাস্তার পাশে ব্যবসায়ী তার চলছে এটা বলা লাগবে লাগবে না না এইটা বলতে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র তখন গালাগালি তখন মাইরের জন্য বিভিন্ন হুমকি তো দেয় এখন না বললে পরিবর্তন হয় না বলা লাগবে এই জন্যই বলতে যাইয়া দেখেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র কিভাবে করছে ষড়যন্ত্র করে কোনো লাভ আছে কিছুদিন আগে তো খুব আদর ছিল আমার এমন কোনো আদর নাই ওই যে আল্লাহ রসুল সাল্লুয় আলাইহ্লাম আবু জাহাল যাইতে আছে এ কোবাইসের গোড়ায় বসে আল্লাহর হাবিব কান্দতেছে বয়টা আট বছরের মত বয়স্ক তো আট বছর আবু জাহাল উটের পিঠে যায় দেখে ভাতিজা কান্দে আল্লাহ রসুল সাল্লাহু বলে ভাতিজা কেন কান্দতেছ এই তোমার বাপ নাই মানাই এই দুঃখে তুমি কান্দেশ ওঠো তুমি আমার উটের পিঠে ওঠো তোমাকে বাড়ি পৌঁছাইয়া দেবে আল্লাহ রবি সাল্লাহকে এক পর্যায়ে জোর করিয়ে এই পিঠে উঠেছে আবুজাইল্লা সামনে আল্লাহ রসুলকে বসাইছে পিছনে এখন উটির উপরে আঘাত করে বলে উঠ সামনে চল উঠ সামনে দুই পা দিয়া আটকে দাঁড়াই উট এক পাও সামনে যায় না আল্লাহ রসুল ভাই আবু বলতেছে উঠ কেন চলো না কেন চলো না উটের জবান খুলে গেছে উঠ বলতেছে আবু জাহাল তোমার পিছনে কাকে বসাইছো জানো রসুল্লা আল্লাহ আল্লাহ সে থাকবে পিছনে আর তুমি থাকবে সামনে আমার হুশ থাকতে আমি এক পাও সামনে আল্লাহর হাবিবকে সামনে নিয়ে আসো যখন সামনে নিয়ে আসছে বিদ্যুৎ বেগে উঠ দৌড় শুরু করছে উঁচে বাজে লাভ দেয় কোনো নিয়ন্ত্রণ বলতে নাই উঠ কি হলো উঠ উত্তর দেয় বলে আমি তো জীবনের কল্পনাও করতে পারি নাই যে সর্দার্লাহ আমার পিঠে উঠবে এত করে চিন্তাও করি নাই এই জন্য আমি আজকে খুশি থাকবো আজকে আমাকে কোনো নাগাল তুমি গতিরাউত করতে পারবো না আবু কিনে গেছে মোতাল্লাবের বংশধর বলতেছে না এই সন্তানটাকে খুব আতর যত্ন করু দিয়া লাইল ভাইলো লালন পালন করল এই আমাদের বংশের জন্য গৌরব হবে কি আদর না কথা খে আদর না হ্যাঁ এরপরে আল্লাহ রসুল আলাইহি আলহিহসাল্লামকে আপনারা জানেন কাফের হজর আসওয়াদ শোনেন নাই হজর আসওয়াদ কিন্তু বেহেস্তের পাথরের টুকরা জানেন তো এই এই হজর আসওয়াদ সাইর কবিলা নামি তামি ওদের ভিতরে বংশ বংশবাজবাজিনা এখন কে উঠেই আল্লাহর ঘরের কনারে রাখবে তাদের এখন এই নেই তো বিরাট ঝগড়া মারামারি কায়দা আল্লাহ রসুল আলাইহি আলহিহসাল্লামকে তারা শালিশদার হিসেবে কি করলো নিযুক্ত করলো কারা করে কাফেররা কারা করে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আলহি তিনি তার রুমালকে বিষয়ে গেছে নিজের হাতে পাথরটাকে উঠে রুমালে রুমালের ভিতরে রাখছে চাই কবিলে সর্দারকে বলছে চাই করে চারিজন ধরো তা চারিজন ধরছে আল্লাহর ঘরের কড়ারে যেখানে হাজরা সোয়াদ লাগানো আছে সেখানে নিয়ে যখন রাখছে আল্লাহ রাফল্লাহ নিজের হাতে হজর আসাইয়া কন্যারে বসাই এই সিদ্ধান্ত মানছে কারা কন্যা আল্লাহ আলামিন বলছে কে কাভেরা আতরে কোনো শেষ আছে কিন্তু যখন বলছে যে তোমাদের এই কাজ কন্যায় এটা করা যাবে না এই মূর্তি পূজা করা যাবে না এই জুলুম করা যাবে না এই সন্তান হত্যা করা যাবে না এই ব্যবচার করা যাবে না এই মিথ্যা বলা যাইবে না এইটা করা যাইবে না সেইটা করা যাইবে না এখন খুব আদর আছে না আদর শেষ